আপু আপনি কান্না করেন আমাদের সাথে একটু কথা বলেন বলেন ভালো আছেন আপনি ভালো আছেন আপনার নাম কি আমার নাম বর্ষা আপনার নাম বর্ষা আপনি বিয়ের জন্য পাত্র চান

আমার বিয়ে হয়নি এলাকার লোকজন এলাকার লোকজন কি করে ডিসটার্ব করে সবাই জ্বালাতন করে এমন কি সহ মুরুবিরা সহ করে হ্যাঁ তার জন্য আমি একটা পাত্র খুঁজতেছি পাত্র খুঁজতেছেন আচ্ছা ঠিক আছে সমস্যা নাই পাত্র খুঁজতেছেন আচ্ছা আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাই আপু কান্না করেন না প্লিজ কান্না করেন না আপনার যে যে আত্মীয় স্বজন যারা আছে তারা কি আপনার কোনো খোঁজ খবর নাই না না কেউ খোঁজ খবর নাই না আমার মা বাবা জীবিত থাকা অবস্থায় যারাও একটু খোঁজ খবর নিত আমার মা বাবা ভাই বোন কেউ নেই এখন আর কেউ খোঁজ খবরও নাই না আপনার বাবা কি করতে? আবার বাবা কি শিকার কাজ করত? কি কাজ করত মানে কি কাজ করে আরকি কি টুকিটা কি আর জীবন আপনি পড়া লেখা করেন কত? ابو প্লিজ কান্না করেন না ابو শুনে কিবি বেশি একটা পড়া করতে পারি নাই। কি করতে পারি না? দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে। আমি আসলে হাতে সেলাই কাজ করে আমি সেলাই কাজ করে আর কি সংসারটা চালাচ্ছি। এখন সেলাই কাজ করে যে টুকিটা কি আর কি মানে চলতেছেন না? হ্যাঁ। এখন একটা ভালো পাত্র খুঁজতেছি যদি পাই তাহলে ছোটখাটো একটা সংসার করবো এই আর কি সংসার করবেন এমনি আপনার মানে আপনার আত্মীয় স্বজন যারা আছে তারা তো অবশ্যই আপনার সাথে যোগাযোগ যেহেতু করে না সেহেতু ওরাও পাত্র দেখে ওইভাবে বিয়ে দেওয়ার কোনো চেষ্টা কখনো করেনি না আপনি কখনো কথা বলার চেষ্টা করেন আত্মীয় স্বজনের সাথে অনেক করছি কিন্তু ওরা আমার কোনো পাত্তা দেয় না পাত্তা দেয় না আপনি তো দেখতে শুনতে মাসাল্লাহ অনেক সুন্দর আচ্ছা আপু এখন বিষয় হচ্ছে যে আপনি যেহেতু পাত্র খুঁজছেন বিয়ের জন্য কেমন পাত্র খুঁজছেন isso আমাদেরকে বলবেন মানে ছেলের কি সরকারি চাকরি করা লাগবে বা না ভাই আমার অত দরকার নাই আমার খুব সাধারণ একটা ছেলে হলেও চলবে খুব সাধারণ ছেলে বলতে বা খুব সাধারণ খুব সাধারণ ছেলে খুব সাধারণ ছেলে বলতে কি মানে চাকরি বাকরি করা লাগবে না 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 অত চাকরি বাকরি করার দরকার নাই আমি বোঝাই চাকরি বাকরি বলতে বুঝাইছি আর কি কোনো লাইক সামথিং কোম্পানি চাকরি চাকরি করে এরকম ছেলে হলে চলবে ভাই টাকাটা কোনো বড় অঙ্ক আমার কাছে আমার কাছে হচ্ছে একটা ভালো মানুষ দরকার ভালো মানুষ দরকার তাই না দায়িত্বটা নিতে পারবে দেখতে শুনতে আপু আসলে সত্যি মাসাল অনেক সুন্দর আপনাকে অনেক ভালো ছেলে অফার করবে আমার মনে কিন্তু যে হচ্ছে যে অনেকেই আছে যে আসলে কি বলবো যে প্রবাস থেকে অনেকেই বিয়ে করতে যায় প্রবাসী ছেলে চলবে যে আপনারা করেন যে আপনার ফুল দায়িত্ব নেবে প্রবাসী ছিলে আমার দরকার নেই ভাইয়া কেন আপু প্রবাসী ছিলে তো খুব ভালো হয় ওদের মনটাও খুব ভালো থাকে না ভাইয়া তার আমার দরকার নেই মানে কি কারণে মানে আপনার সাথে থাকবেন না প্রবাস জীবনটা আমার ভালো লাগে না তাই প্রবাস জীবন না মনে করেন যে প্রবাস থেকে আসছে সেটাই বললাম যে উনি আমার মানে স্বামী হয়ে প্রবাসে জীবন যাপন করবে এটা আমি চাই না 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 ওইটা না আমি বলছি যে যারা প্রবাসে থাকে মনে করেন পাঁচ যাবত প্রবাসে আসছিল এখন দেশে আসছে বিয়ের জন্য একটা পাত্র খুঁজছে সংসার করবে দেশে ব্যবসা করবে এমন ছেলে হলে চলবে না আমি তো আমার একটা গার্জিয়ান হিসেবে চাই গার্জিয়ান হিসেবে বলতে মানে আমার পাশে থাকবে আমার আপনার পাশেই তো থাকবে ব্যবসা করবে আপনার দেখা গেল আপনি তা আপনার বিয়ে করে তার ভাষায় নিয়ে যাবে আমার কাছে একটা ভালো মানুষের দরকার ভালো মানুষ দাই আপনাকে ভালোবাসবে আপনার সুখে দুঃখে পাশে থাকবে এমন তাই তো আপনাকে বুঝবে যেহেতু আপনার বাবা মা কেউ নেই আপনি এতিম এতিম একদমই আচ্ছা ابو অনেক ছেলে আছে কিন্তু অনেক ভাইরা আছে যারা কিনা প্রবাসে আর কি থাকে বা প্রবাস থেকে দেশে চলে আসছে হ্যাঁ দেশে বিজনেস করে এমন ছেলে যদি আপনাকে বিয়ে করতে যায় করবেন প্রবাসে থাকে মতে গেলে প্রবাসী ছেলে আমার পছন্দ না হ্যাঁ তবু যদি মানে ওরকম হয় যে দেশে আছে বা আমার পাশে থাকবে ভালো মন মানসিকতা হ্যাঁ তাহলেও চলবে আচ্ছা আচ্ছা বুঝতে পারছি আপুর আছে এমন একটা ছেলে দরকার যে কিনা ও সবসময় সুখে দুঃখে পাশে থাকবে ঠিক আছে এমন একটা ছেলে চাই দর্শক আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আপুর সাথে অন্তত ভিডিওটা শেয়ার করার মাধ্যমে যদি আপুকে কেউ বিয়ে করতে চাই এমন ছেলে থাকে ধনী হোক গরিব হোক কালো হোক ফর্সা হোক লম্বা হোক মেটে হোক কোনো সমস্যা নাই ঠিক আছে এমন একটা ছেলে যদি চান সরি পান তাহলে অবশ্যই আপুর সাথে কন্ট্যাক্ট করবেন আপুর সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনারা যেটা করবেন আমাদেরকে সরাসরি আপনার নাম ঠিকানা এড্রেস সব কিছু লিখে পাঠাবেন আমরা তার ঠিকানাটা গোপন করলাম একটা কারণে শুধুমাত্র হয়তো অনেকে এই যে ডিস্টার্ব করতে পারে এই তার ঠিকানাটা গোপন করলাম আপনারা আপনাদের ঠিকানা আমাদেরকে পাঠাবেন পাঠানোর পরে আমরা তার সাথে আপনাকে আপনাদেরকে কন্ট্যাক্ট করে দিব আপু আশা করি আপনি আপনার মনের মতো একটা পাত্র পাবেন ঠিক আছে তো ভালো থাকবেন আর হচ্ছে একটা জিনিস আপনি একটু সেফ থাকেন যদি একা থাকেন এই বাসায় ঠিক আছে হ্যাঁ ভাইয়া দোয়া করবেন